শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ডাটা এন্ট্রি পদের সুযোগ সুবিধা, পদোন্নতি, কাজের চাপ এবং পোস্টিং সম্পর্কে বিস্তারিত তথ্য। সুযোগ সুবিধা: সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য কর্মচারীদের মতোই বেতন ভাতা পাওয়া যায়। কিছু ক্ষেত্রে কর্মীর দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে বিশেষ ভাতা বা প্রণোদনা পাওয়ার সুযোগ থাকে। কর্মক্ষেত্রে প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং কর্মশালায় অংশগ্রহণের সুযোগ থাকে, যা তাদের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করে। স্বাস্থ্য ও আবাসন সংক্রান্ত সুবিধা পাওয়া যায়, যা সরকারি চাকরির একটা সাধারণ বৈশিষ্ট্য। কিছু ক্ষেত্রে শিক্ষা ও গবেষণার জন্য বিদেশ ভ্রমণের সুযোগও থাকতে পারে, তবে সেটা সীমিত। পদোন্নতি: ডাটা এন্ট্রি অপারেটর পদ থেকে পদোন্নতির সুযোগ সাধারণত সীমিত থাকে। কিছু ক্ষেত্রে অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে উচ্চতর গ্রেডে পদে পদোন্নতি হতে পারে। আরও ভালো পদে পদোন্নতি পেতে হলে সংশ্লিষ্ট ক্ষেত্রে উচ্চতর ডিগ্রি বা প্রশিক্ষণ গ্রহণ করা যেতে পারে। কাজের চাপ: ডাটা এন্ট্রি পদের কাজের চাপ সাধারণত কাজের ধরনের উপর নির্ভর করে। কিছু সময় কাজের চাপ বেশি হতে পারে, বিশেষ করে কোনো প্রকল্পের ডাটা এন্ট্রি করার সময়। তবে সাধারণত এটি একটি রুটিন কাজ, যেখানে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ সম্পন্ন করতে হয়। পোস্টিং: ডাটা এন্ট্রি পদের পোস্টিং সাধারণত উপজেলা লেভেলে বেশি হয়ে থাকে। ডাটা এন্ট্রি পদের পোস্টিং বিভিন্ন কার্যালয় বা প্রকল্প হয়ে থাকে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কর্মীর দক্ষতা ও অভিজ্ঞতার পাশাপাশি অধিদপ্তরের প্রয়োজন অনুযায়ী সাধারণত পোস্টিং দেয়। পোস্টিং সাধারণত বিভাগীয় পর্যায়ের পাশাপাশি বেশিরভাগ ক্ষেত্রে জেলা বা উপজেলা পর্যায়ে হবে। ষোলোতম গ্রেডের এই চাকরি সর্বসাকুল্যে বেতন সাড়ে সতেরো থেকে সাড়ে আঠারো হাজার টাকার মতো আসবে প্রাথমিক অবস্থায়। পরীক্ষা পদ্ধতি: বর্তমান পরীক্ষা পদ্ধতি অনুযায়ী প্রিলিমিনারিকে রিটেন ধরে নেওয়া হতো, নেক্সট প্র্যাকটিক্যাল, নেক্সট ভাইবা, অর্থাৎ তিন ধাপে হতো। তবে চার ধাপে হওয়ারও প্রবল সম্ভাবনা আছে আসন্ন পরীক্ষায়, তবে তিন ধাপে হওয়ার সম্ভাবনাটাই বেশি। সেক্ষেত্রে প্রিলিমিনারিকে রিটেন ধরবে, নেক্সট প্র্যাকটিক্যাল, নেক্সট ভাইবা, তবে রিটেন অ্যাডজাস্ট করতে পারে আসন্ন পরীক্ষায়। সর্বোচ্চ প্রিপারেশনের জন্য কি অনুসরণ করবেন? প্রফেসরসের একটা বই কিনতে পারেন, ডাটা এন্ট্রি পদের ভালো মানসম্মত একটা বই আছে, সেটা কিনে অনুশীলন করলে আশা করি প্রিপারেশন ভালো হবে। অন্যান্য পড়াশোনার পাশাপাশি এই বইটা পড়লে অবশ্যই প্রিপারেশন আপনাদের ভালো হবে।